বন্ধুরা, তোমরা যারা মনে করো এখন বর্তমানে সরকারি চাকরিতে নিয়োগই হচ্ছে না, কোথায় আসছে সুযোগ, তাহলে আমি তোমাদের বলছি আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। কারণ আজকে আমি তোমাদেরকে অক্টোবর মাসে একটা নয়, দুটো নয়, সেরা সেরা ছ ছটা সরকারি চাকরির আপডেট দিতে চলেছি। এই ছটাই থাকছে কিন্তু একেবারে সরকারের স্থায়ী পদে নিয়োগ, যেখানে তোমরা স্থায়ী পদে চাকরিতে জয়েন হতে পারবে। দেখো, বর্তমান চলছে দুর্গাপুজোর সময়, দুর্গাপুজোতে হাত পা খুলে আনন্দ করো, তবে মনে রাখবে দুর্গাপুজো শেষ হওয়ার মুহূর্তেই তোমাদেরকে কিন্তু এই নিয়োগে আবেদনটা করে নিতে হবে, কারণ অক্টোবর মাস পেরিয়ে গেলে এই সুযোগ তোমাদের হাতছাড়া হয়ে যাবে। তো আমি কথা বলে বেশি সময় তোমাদের নষ্ট করব না, একেবারে চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। তো দেখো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে top six government job in October দু হাজার পঁচিশ, অর্থাৎ অক্টোবর মাসের সেরা ছটা সরকারি চাকরির আপডেট দিতে চলেছি। তো এক এক করে তোমাদের শুরু করছি। দেখো, প্রথমে আমি যাকে রেখেছি সেই নিয়োগটা জারি করেছে ইএমআরএস। এর ফুল ফর্ম হচ্ছে একলব্যা মডেল রেসিডেন্সিয়াল স্কুল। এটা কিন্তু একটা কেন্দ্র সরকারের ডিপার্টমেন্ট, যেখানে তোমাদের এইবারে শূন্যপদ কত রাখা হয়েছে? সাত হাজার দুশো সাতষট্টি। ভাই, শূন্যপদ কিন্তু দুর্দান্ত। তবে এখানে আলাদা আলাদা বিভিন্ন প্রকারের পোস্ট থাকছে, তো সমস্ত পোস্টের জন্য কোয়ালিফিকেশান আলাদা। কিছু পোস্ট আছে যেখানে তোমরা টুয়েলভ পাস যোগ্যতায় আবেদন করতে পারবে, আবার কিছু পোস্ট আছে যেখানে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। বয়স সীমা কি না আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর এখানে তোমাদের বয়স সীমা চাওয়া হয়েছে। স্যালারি দুর্দান্ত লেভেলের দেওয়া হবে, পঁয়ত্রিশ হাজার টাকা থেকে পঁয়ষট্টি হাজার টাকা তোমাদের কিন্তু এখানে স্যালারিটা থাকছে। আর এই নিয়োগে ফর্মটাও আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে। আবেদনটা চলবে আগামী তেইশ অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। দেখো, তেইশ অক্টোবর কিন্তু এর লাস্ট ডেট। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো অবশ্যই কিন্তু এই নিয়োগে আবেদনটা করতে পারো। এইবার আসি দ্বিতীয়তে। দ্বিতীয় নম্বরে যে নিয়োগটা আছে এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে জারি করা হয়েছে কিছুদিন আগেই। West Bengal primary school assistant teacher, মানে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে প্রাইমারি স্কুলগুলো আছে সেখানে যে অ্যাসিস্ট্যান্ট টিচার বা প্যারা টিচার যাদেরকে বলা হয় সেই পোস্টে নিয়োগ করাবে। শূন্যপদ কত বলেছে না তেরো হাজার চারশো একুশ। এই সংক্রান্ত ডাব্লিউবির তরফ থেকে একটা নোটিফিকেশান আউট করে দিয়েছে, মানে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। সেটা আমি তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, যারা দেখোনি এই ভিডিওটা দেখার পর চ্যানেলে আছে, সেই ভিডিওটা একবার দেখে নিতে পারো। শূন্যপদ বলেছে তেরো হাজার চারশো একুশ এবং এখানে আবেদন করার জন্য যে কোয়ালিফিকেশান মানে শিক্ষাগত যোগ্যতা, এটা একটু বোঝো। এখানে কি বলেছে, বলেছে তোমাদেরকে টুয়েলভ পাস থাকতে হবে উইথ ফিফটি পার্সেন্ট মার্কস, মানে তোমরা উচ্চ মাধ্যমিকে যদি টোটাল পঞ্চাশ পার্সেন্ট নাম্বার নিয়ে পাস করো, এবং তার সাথে সাথে বলেছে দু বছরের যদি তোমাদের ডিপ্লোমা থাকে এলিমেন্টারি এডুকেশনের ওপর, তাহলে তোমরা আবেদনটা করতে পারবে।
এইবার দেখো তোমাদের প্রশ্ন, দাদা উচ্চ মাধ্যমিকটা আমাদেরকে সায়েন্স নিয়ে পাস করতে হবে না আর্টস নিয়ে? তো সেরকম কিছুই উল্লেখ করেনি, সায়েন্সও হতে পারে আর্টসও হতে পারে, ঠিক আছে। তো তোমরা সিম্পল যদি টুয়েলভ পাস থাকো তাহলেই তোমরা হয়ে যাবে। আর অতএব তোমাদের এটা মাথায় রাখতে হবে যে টোটাল পঞ্চাশ পার্সেন্ট নাম্বার থাকতে হবে আর দু বছরের ডিপ্লোমা এডুকেশন তোমাদের থাকতে হবে কিসের ওপর না এলিমেন্টারি এডুকেশনের ওপর। এইবার বলে রাখি এখানে এজ লিমিট, এজ লিমিট যেটা বলেছে আঠেরো থেকে চল্লিশ বছর যেমনটা থাকে। আর এর অ্যাপ্লাই ডেট এখনও উল্লেখ করা হয়নি, তবে এটা অক্টোবরে অ্যাপ্লাই হতে চলেছে, কারণ নোটিফিকেশান আউট হয়ে গেছে, অ্যাপ্লিকেশান ডেটটা এখন আউট করেনি। তবে পুরো সম্ভাবনা অক্টোবর দু হাজার পঁচিশেই এই নিয়োগেও তোমাদের ফর্মটা আবেদন শুরু হয়ে যাবে। এই হচ্ছে দ্বিতীয় নম্বরের নিয়োগ। এইবার আসি তৃতীয় নাম্বার। এই নিয়োগটা একটা দুর্দান্ত নিয়োগ। দুর্দান্ত নিয়োগ এই কারণেই বলছি, এখানে জয়েন হয়ে গেলে স্যালারি দারুণ লেভেলে দেওয়া হবে এবং তোমরা একটা হাই পোস্টে চাকরি করবে। প্রথমে নিয়োগটার নাম বলে দিচ্ছি, শুনে রাখো, এসএসসি সিপিও। এখানে কি নিয়োগ করানো হয় জানো? এখানে আমাদের যে সেন্ট্রাল ফোর্স রয়েছে তার সাব ইন্সপেক্টর পদে, যেমন বিএসএফ বলো, সিআইএসএফ বলো, আইটিবিপি বলো, এছাড়াও সিআরপিএফ বলো, এর সাথে সাথে দিল্লি পুলিশকেও যুক্ত করা হয়েছে। মানে দেখো তোমরা চাইলে দিল্লি পুলিশের সাব ইন্সপেক্টরও কিন্তু এখানে জয়েন হয়ে যেতে পারবে। শূন্যপদ কত আছে টোটাল? তিন হাজার তিয়াত্তরটি শূন্যপদ। শূন্যপদের সংখ্যাও কিন্তু এই বছর দুর্দান্ত রেখেছে। এবার এখানে তোমাদের আবেদন করতে গেলে যে শিক্ষাগত যোগ্যতা সেটা বলেছে গ্র্যাজুয়েশন পাস। যেহেতু এটা একটা সাব ইন্সপেক্টরের পোস্ট, বুঝতে পারছো একটা উঁচু লেভেলে তোমরা থাকবে, তো শিক্ষাগত যোগ্যতাও তো তোমাদের একটু সেরকমই থাকতে হবে, তাই না? তো এখানে গ্র্যাজুয়েশন পাসে তোমরা আবেদন করতে পারবে। বয়স সীমা কুড়ি থেকে পঁচিশ বছর চেয়েছে, ওবিসিরা ছাড় পাবে তিন বছরের, এসটি এসসিরা পাঁচ বছরের ছাড়টা পাবে। এই নিয়োগে যদি তোমরা একবার সিলেক্ট হয়ে যেতে পারো, স্যালারি তোমরা পেয়ে যাবে ফর্টি ফাইভ থাউজেন্ড প্লাস, মানে ওই পঁয়তাল্লিশ হাজার টাকার কাছাকাছি তোমরা পার মান্থ কিন্তু স্যালারিটাও পেয়ে যাচ্ছ। এবার বলে রাখি এই নিয়োগের ফর্ম আবেদন, ফর্ম আবেদন অলরেডি শুরু হলো গত দুদিন আগে, অর্থাৎ ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে, যেটা চলবে আগামী ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো এসএসসি ডট জিওভি ডট ইনের অফিসিয়াল ওয়েবসাইটে যাও, সেখানে দেখতে পাবে এর লিঙ্ক অ্যাক্টিভ আছে, যেটা তোমাদের লাস্ট ডেট থাকছে ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। তো বোঝা গেল এই থাকছে তোমাদের তিন নম্বর নিয়োগ। এবার আসি চার নম্বরে। চার নম্বর নিয়োগে যেটা আছে সেটা আবার আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে, আমাদের পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি আর গ্রুপ ডি পদে নিয়োগ। এই নিয়োগটার জন্য তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। তো গত কয়েক সপ্তাহ আগে নোটিফিকেশন আউট করে দেওয়া হয়েছে। শূন্যপদ কত বলেছে? আট হাজার চারশো সাতাত্তরটি টোটাল শূন্যপদ। আর এখানে গ্রুপ সি আর গ্রুপ ডি দুটো পোস্টকে কিন্তু মিলে এই শূন্যপদটা আছে টোটাল আট হাজার চারশো সাতাত্তর। এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যে যোগ্যতা, দেখো যদি তোমরা গ্রুপ ডি পোস্টে আবেদন করো তাহলে এইট পাস হলেই চলবে, কিন্তু গ্রুপ সি যেহেতু একটা ক্লারিক্যাল পোস্ট, এর জন্য তোমাদেরকে মাধ্যমিক মানে টেন পাস থাকতে হবে। তো বোঝা গেল যদি তোমরা এইট পাসে আবেদন করতে চাও তাহলে গ্রুপ ডি চুজ করে নেবে, যদি তোমরা টেন পাসে হয়ে থাকো তাহলে তোমরা গ্রুপ সি পোস্টে আবেদনটা করে নেবে।
এই নিয়োগে তোমাদের আবেদন করার জন্য যে বয়সসীমা সেটা বলেছে আঠেরো থেকে চল্লিশ বছর, যেমনটা থাকে আঠারো থেকে চল্লিশ বছর বয়সের প্রতিটা পুরুষ প্রতিটা মহিলা আবেদনযোগ্য। আর এই নিয়োগের যে নোটিফিকেশানটা আউট করেছিল সেখানে কিন্তু ডাব্লিউবিএসএসসি একটা ডেট উল্লেখ করে দিয়েছিল তোমাদের ফর্ম আবেদনের ডেটটা কত ছিল না ষোলোই সেপ্টেম্বর, মানে তোমাদের ফর্মটা স্টার্ট হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত এটা এখনও স্টার্ট হয়নি। অর্থাৎ এই নিয়োগের ফর্ম আবেদন এখনও পর্যন্ত শুরু হয়নি, ডেট পেরিয়ে গেছে, হয়ে গেল আজ আঠাশ তারিখ, এখনও পর্যন্ত তোমাদের আবেদনটা শুরু হয়নি। তবে পুরো সম্ভাবনা আছে এটাও অক্টোবর দু হাজার পঁচিশ থেকে তোমাদের আবেদনটা শুরু হয়ে যাবে। একটু অপেক্ষা করো, যখন আপডেট আসবে এই সংক্রান্ত আমি তোমাদের আপডেট পৌঁছে দেবো, কোনো সমস্যা নেই। এই গেল তোমাদের চার নম্বর নিয়োগ। এইবার আসি পাঁচে। পাঁচ নম্বর নিয়োগটা তাদের জন্য যারা পার্টিকুলার রেলওয়ে ডিপার্টমেন্টে চাকরি করতে চাও। তোমরা জানো আমাদের ভারতবর্ষের রেল রেল নেটওয়ার্ক কিন্তু সবথেকে বড় নেটওয়ার্ক। সেই রেলওয়ে ডিপার্টমেন্টে যুক্ত হয়ে যদি তোমরা চাকরি করতে চাও তাহলে তোমাদের জন্য একটা দুর্দান্ত অপরচুনিটি আসছে রেলওয়ে এনটিপিসি, অর্থাৎ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি। এই নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি দু প্রকারের হয়, একটা টেন্থ পাস, একটা সরি একটা টুয়েলভ পাস যোগ্যতার ক্যান্ডিডেটদের জন্য হয়, আরেকটা গ্র্যাজুয়েশন পাস যোগ্যতার ক্যান্ডিডেটদের হয়। বোঝা গেল? তো এখানে শূন্যপদ তোমাদের আউট করে দিয়েছে একটা নোটিফিকেশনের মাধ্যমে, সেখানে বলেছে পাঁচ হাজার আটশো সতেরো শূন্যপদ থাকছে গ্র্যাজুয়েট পাস ক্যান্ডিডেটদের জন্য, মানে যারা গ্র্যাজুয়েশন পাস করেছে তাদের জন্য শূন্যপদ পাঁচ হাজার আটশো সতেরো। আর যারা টুয়েলভ পাস করেছে মানে টুয়েলভ লেভেলের ভ্যাকেন্সি, এখানে বলেছে তিন হাজার আটান্নটি টোটাল শূন্যপদ। বোঝা গেল? তো এখানে গ্র্যাজুয়েশন এবং টুয়েলভ পাস যোগ্যতার জন্য ভ্যাকেন্সি উল্লেখ করে দিয়েছে। বয়স সীমা যদি বলি, যারা গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় আবেদন করবে তোমাদের এখানে আঠেরো থেকে তেত্রিশ বছর, আর যারা টুয়েলভ লেভেল ক্যান্ডিডেট, যারা টুয়েলভ লেভেল ভ্যাকেন্সির জন্য আবেদন করবে তোমাদের বয়স সীমা এখানে আঠেরো থেকে তেত্রিশের মধ্যে থাকতে হবে। তো বোঝা গেল। আর এই নিয়োগের অ্যাপ্লাই ডেট এখনও উল্লেখ করেনি, তবে রেলওয়ের অ্যাজ পার নোটিফিকেশান যে ক্যালেন্ডারটা আউট করেছিল বলা হয়েছিল সেপ্টেম্বরের মধ্যে কিন্তু এই নিয়োগগুলো করে নেওয়ার কথা, কিন্তু সেপ্টেম্বর প্রায় শেষের মধ্যে এখনও কিন্তু নোটিফিকেশান আসেনি। তবে এটা একেবারে বলতে পারো ninety nine point nine percent সম্ভাবনা আছে অক্টোবর তোমার দু হাজার পঁচিশে ফর্ম আবেদন শুরু হবে। শুরু হবেই নয়, শুরু হতেই হবে, কারণ সেপ্টেম্বর পেরিয়ে যাচ্ছে অক্টোবর, অক্টোবরের মধ্যে এই নিয়োগের প্রক্রিয়া তো অবশ্যই স্টার্ট করে দিতে হবে। তো বোঝা গেল। এইবার আসি তোমাদের পাঁচ নম্বর নিয়োগ। পাঁচ নম্বর নিয়োগে যেটা আছে সেটা দিল্লি পুলিশের তরফ থেকে। এইবার দেখো দিল্লি পুলিশের তরফ থেকে যে নিয়োগটা জারি করেছে এটা কিন্তু কনস্টেবল এক্সিকিউটিভ পোস্টের উপর। এই নিয়োগের জন্য সারা ভারতবর্ষের ক্যান্ডিডেট আবেদন করতে পারে। তুমি পশ্চিমবঙ্গের ক্যান্ডিডেটও পারবে আবেদন করতে, ত্রিপুরার ক্যান্ডিডেটও পারবে, আর আসামের ক্যান্ডিডেটরাও পারবে। বোঝা গেল? এখানে এই বছর যে শূন্যপদ ভালোই রেখেছে, সাত হাজার পাঁচশো পঁয়ষট্টিটি শূন্যপদ। এবং এখানে আবেদন করার জন্য যোগ্যতা কি? শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস, আর কিচ্ছু না। সিম্পল উচ্চ মাধ্যমিক পাস থাকলেই আবেদনটা এখানে করতে পারবে। বয়স সীমা আঠেরো থেকে পঁচিশের মধ্যে যদি তোমাদের বয়স হয় আবেদনটা করতে পারবে।
এই নিয়োগের ফর্ম আবেদন অলরেডি সেপ্টেম্বর মাস থেকে শুরু হয়ে গেছে, লাস্ট ডেট আগামী একুশ অক্টোবর পর্যন্ত। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, ডেটটা মনে রাখো একুশ অক্টোবর দু হাজার পঁচিশ, এর আগে তোমাদেরকে কিন্তু অবশ্যই আবেদনটা করে নিতে হবে। আর এখানে একটা কন্ডিশন ম্যাটার করে, যারা পুরুষ মানে যারা মেল ক্যান্ডিডেট তাদের জন্য টুয়েলভ পাসের সাথে সাথে এল এম ভি, ঠিক আছে, লাইট মোটর ভেহিকেলের যে লাইসেন্স সেটা লাগবে। মহিলাদের জন্য লাগবে না, মহিলারা এখানে সিম্পল টুয়েলভ পাসে আবেদন করতে পারবে, কিন্তু পুরুষদের জন্য টুয়েলভের সাথে সাথে এল এম ভি মানে light motor vehicle, heavy motor ভেহিকেলের দরকার নেই, লাইট মোটর ভেহিকেলের যে লাইসেন্স সেটা তোমাদের লাগবে ফিজিক্যালের সময়। তো অবশ্যই সেটাকে তৈরি করে তবেই তোমরা অ্যাপ্লাইটা করবে। তো আশা করছি আমি তোমাদেরকে যে ছটা চাকরির আপডেটের কথা বলেছিলাম সেগুলো আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। যদি তোমাদের এই সংক্রান্ত কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় বা কোনো যদি কিছু বলার থাকে, কমেন্ট বক্স খোলা থাকছে, কমেন্টে কমেন্ট করে জানাবে। আর এইরকমই প্রতিটা লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।